বিসমিল্লাহির রহমানির রহিম। মেলান্দহের ডাক্তারবাড়ি রোডে অবস্থিত স্বনামধন্য রেস্টুরেন্ট বার্গার কিংয়ে আজ তেইশে সেপ্টেম্বর থেকে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার পর্যন্ত সেট মেনুতে অফার চলছে, যেটির রেগুলার প্রাইস হচ্ছে দুইশত বিশ টাকা আর অফার প্রাইস একশত নয় টাকা। তো তোমাদের সেট মেনুতে কি কি আইটেম আছে?
আমাদের সেট মেনুতে আছে fried rice, chicken fry, mix salad, French fry, green sauce,
তো তোমার এই কাজের অভিজ্ঞতা কতদিনের? এর আগে তুমি কোথায় কাজ করেছো?
জামালপুর মেক্সিকান, তারপরে আমেরিকান সাবওয়ে জামালপুর, তারপরে জ্যাক্স ক্যাফে ঢাকা গুলশান।
কতদিনের কাজের অভিজ্ঞতা?
সাত বছর।
সাত বছর কাজের অভিজ্ঞতা। আর এই রেস্টুরেন্টের সাথে জড়িত কতদিন থেকে?
এই রেস্টুরেন্টের সাথে জড়িত আমার মালিকানায় চলতেছে ছয় মাস থেকে।
ও, এর আগেই তুমি জড়িত হয়েছো না?
জি।
ফাস্ট ফুড প্রতিদিন খাওয়ার বিষয় না, মাঝে মাঝে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত লোকজনদের নিয়ে হুট করে চলে আসবেন। আর বিশেষ করে যদি অফার থাকে তাহলে তো অবশ্যই চলে আসবেন। তো তোমাদের অফারের কারণে খাবারের মানে কি কোনো পরিবর্তন হয়েছে?
না, আমাদের খাবারের মানের পরিবর্তন হয়নি। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো ফ্রেশ খাবার দেওয়ার জন্য। তারপরেও যদি আমাদের খাবারে কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ধরিয়ে দিবেন, সেটা অবশ্যই পরবর্তীতে ভালো করার চেষ্টা করব।
ধন্যবাদ, খুবই ভালো কথা। তোমাদের প্রতি অনুরোধ থাকবে যাতে খাবারের মান ভালো হয় এবং ক্ষতিকর কোনো খাবার এখানে যাতে মিক্স না করা হয়।
জি, অবশ্যই সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যে যাতে ফ্রেশ খাবার খাওয়াইতে পারি সবাইকে, এই লক্ষ্য নিয়েই সামনে এগিয়ে যেতে চাই।
আর তোমাদের এখানে আর কি কি রেগুলার খাবার পাওয়া যায়?
আমাদের এখানে রেগুলার বার্গার আছে, চিকেন চিজ বার্গার আছে, চিকেন চিজ স্পেশাল সাবওয়ে আছে, পাস্তা আছে, চিকেন পাস্তা, তারপরে Italian pasta, Italian pizza, beef pizza, chicken pizza, ভালো মানের পিৎজা আছে।
তো তোমার লক্ষ্য কি? এরপরে কি কি আইটেম আনতে চাও, কিংবা এটা নিয়ে তোমার এই রেস্টুরেন্ট নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
মেলান্দহবাসীদেরকে ভালো মানের চাইনিজ খাবার খাওয়াইতে চাই সবসময় আমার অভিজ্ঞতা থেকে নিয়ে, যাতে সামনে আরো ভালো খাবার দিতে পারি বা ভালো অফার দিতে পারি, ফ্রেশ খাবার দিতে পারি।
হ্যাঁ, আমরা ভিডিওতে ফেসবুক আইডি মেনশন করে দিব, আপনারা ওর ফেসবুক আইডি থেকেই আপাতত অফারগুলো দেওয়া হয়। আমাদের বেচাকেনা মেলান্দহ গ্রুপেও অফার থাকলে দিয়ে দেওয়া হয়, আমি শেয়ার করে দিব। ধন্যবাদ, তোমাদের খাবার আমি নিজেও খেয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আরও লোকজন যে খাবে তাদের রিভিউ নেওয়ার চেষ্টা করবে এবং এখানে পরিবেশ যাতে ভালো হয়, ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধব নিয়ে যাতে এসে নিরাপদে মানুষ খাবার দাবার খেতে পারে, সেই অনুরোধ থাকবে তোমার প্রতি।
ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব।